আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব Computer Operation Level-3 এর অ্যাসেসমেন্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ জব। আমরা জানি NSDA এর অধীনে Computer Operation Level-3 এর বেশ কয়েকটি জব দেওয়া হয়। এর মধ্যে আমরা বিগত কয়েকটি ভিডিওতে জব 3 এবং জব 5 নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জব 4 নিয়ে। জব 4 এর কাজ কি? আমরা দেখতে পাচ্ছি জব 4 এক নম্বরে হচ্ছে স্ক্যান 3 সেপারেট ফাইল, 2 নম্বর হচ্ছে মেক 3 PDF, 3 নম্বর হচ্ছে মার্জ those 3 PDF as 1। অর্থাৎ এখানে প্রথমে আপনাকে স্ক্যানারের সাহায্যে তিনটা সেপারেট ফাইল ক্রিয়েট করতে হবে। এটি আপনারা কিভাবে করবেন? এটা হচ্ছে স্ক্যানারের মাধ্যমে করতে হয়, কিন্তু আপনি যে কম্পিউটারের মধ্যে অ্যাসেসমেন্ট দিবেন ওখানে তো স্ক্যানার থাকবে না, তখন আপনি কোন প্রসেস অনুসরণ করে এই কাজটা করবেন চলুন আমরা দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পিডিএফ ফাইল আছে। এই পিডিএফ ফাইলকে আমরা অনলাইনের মাধ্যমে কনভার্ট করে নিব পিডিএফ টু জেপিজি। তাহলে আমরা গুগল ক্রোমে আসছি, আমরা এখানে লিখব পিডিএফ টু জেপিজি, দেন এখানে ক্লিক করবেন। এরপরে প্রথমে আমরা যে লিঙ্কটা পেয়েছি আমরা জাস্ট এটার উপর রাইট বাটন ক্লিক করে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে ক্লিক করব। এরপর আমরা সিলেক্ট পিডিএফ ফাইলে ক্লিক করব। আমরা যে ফাইলটা নিয়ে আসতে চাচ্ছি ওটার মধ্যে আমরা ক্লিক করব। এই ফাইলটা হচ্ছে যে এই যে এই ফাইলটা, আমরা জাস্ট এটার উপর ক্লিক করে দেন ওপেনে ক্লিক করব। এরপর হচ্ছে কনভার্ট টু জেপিজি, আমরা এখানে একটা ক্লিক করব। তাহলে আমাদের ফাইলটা এখন জেপিজিতে কনভার্ট হয়ে যাবে, অটোমেটিকলি ডাউনলোড হয়ে যায়। আপনারা এখানে ক্লিক করতে পারেন অথবা একটু অপেক্ষা করতে পারেন, অটোমেটিক সেটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন এই যে ডাউনলোড হয়ে গেল। এখন আমি এটা কেটে দিচ্ছি। ডাউনলোড থেকে জেপিজি ফাইলটা আমরা নিয়ে আসব। আমরা ডাউনলোডে আসছি, এখানে ক্লিক করছি। ডাবল ক্লিক করার পর এই যে এটাকে আমরা কন্ট্রোল এক্স অর্থাৎ কাট করে নিলাম। কাট করার পরে আমরা এই যে NSDA job 4 এখানে আমরা এই ফোল্ডারের মধ্যে রাখবো। এখানে ডাবল ক্লিক করছি, দেন এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করছি। এখন আমাদের কাজ হচ্ছে এই জেপিজি ফাইলটাকে তিনভাবে সেপারেট করব, অর্থাৎ রিনেম দিয়ে। ধরে নেব এটাকে 1 নাম্বার, আমরা এটাকে রিনেম করে 1 দিব, এরপরে 2, এরপর 3। তাহলে আমরা রাইট বাটন ক্লিক করে রিনেম, এখানে দিব 1, এরপর হচ্ছে আমরা এটাকে কপি করছি, কন্ট্রোল সি দিয়ে কপি করার পরে আমরা এখানে এসে এটাকে পেস্ট করছি। পেস্ট করার পর এটাকে আমরা আবার রিনেম করছি। রিনেম করে 2 দেওয়ার পরে আমরা এটাকে কপি করছি, কপি করে আবার এখানে নিয়ে আসছি। এরপর হচ্ছে আমরা আবার এটাকে কপি করব, কপি করে আবার বাইরে এসে এখানে কি করব, পেস্ট করব। পেস্ট করার পর এটাকে আমরা 3 দিব, রিনেম করে আমরা 3 দিব। এরপর আমরা এটাকে কপি করে আবার এই ফোল্ডারে নিয়ে আসব। তাহলে আমাদের কাজ শেষ, প্রথম কাজটা শেষ হয়ে গেল, অর্থাৎ তিনটা সেপারেট ফাইল ক্রিয়েট করা, যেটা আমরা স্ক্যানারের সাহায্যে করার কথা ছিল সেটা আমরা অনলাইনের মাধ্যমে করে নিয়েছি। যদি আপনাদেরকে স্ক্যানারের সাহায্যে করতে বলে তখন কিভাবে করবেন? তখন আপনি সার্চ বক্সে স্ক্যানার লিখবেন, ঠিক আছে? এই যে এখানের মাধ্যমে এপসন স্ক্যান, এটার মাধ্যমে আপনারা এটা করতে পারবেন। অবশ্যই আপনাদের প্রশিক্ষক আপনাদেরকে দেখিয়ে দিবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম নম্বর কাজ শেষ, স্ক্যান 3 সেপারেট ফাইল, আমরা এই কাজটা করে ফেলেছি। এখন আমাদের কাজ হচ্ছে মেক 3 PDF, অর্থাৎ আমরা যে তিনটা ফাইলকে জেপিজি করছি এগুলোকে আমাদেরকে পিডিএফে রূপান্তর করতে হবে। চলুন এই কাজটা আমরা করে নিই। আমরা নিউ ট্যাবে ক্লিক করছি, সার্চ বক্সে আমরা লিখব I love PDF, then enter দিব। এরপরে প্রথম লিঙ্ক যেটা পাবো আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা জেপিজি টু পিডিএফ এই অপশনে যাব। জেপিজি টু পিডিএফ বা কনভার্ট পিডিএফ, এখানে দেখতে পাচ্ছি আমরা কনভার্ট পিডিএফ, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে যে দেখেন জেপিজি টু পিডিএফ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর সিলেক্ট জেপিজি, আমরা এই অপশনে ক্লিক করব। আমাদের NSDA job 4 যে ফাইলটা আছে ওটাতে যাব। এই যে এখানে ডাবল ক্লিক করব। এরপর হচ্ছে প্রথম নাম্বারটা আমরা সিলেকশন করব, দেন ওপেন। এরপর আমরা কনভার্টে ক্লিক করব। একটু অপেক্ষা করব, অটোমেটিক সেটা ডাউনলোড হয়ে যাবে, অথবা আমরা এখানে ডাউনলোডেও ক্লিক করতে পারি। এখানে ডাউনলোড হয়ে গেল। আমরা আবার এই যে এখানে ব্যাকে যাব, এখানে দেখতে পাচ্ছেন লেফট এরু, আমরা এখানে ক্লিক করব, ব্যাকে আসছি, আবার সিলেক্ট জেপিজিতে ক্লিক করব, then file to open, convert to PDF. এভাবে করে আমরা তিনটা ফাইলকে পিডিএফ করব, অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেল। আবার আমরা ব্যাকে আসছি, সিলেক্ট জেপিজিতে ক্লিক করছি, 3 নম্বর ফাইলে ক্লিক করে open, then convert to PDF. একটু অপেক্ষা করব, আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেল। আমরা এখন ব্যাকে চলে আসব, আবার ব্যাকে আসব। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখানে একটু দেখি, Make 3 PDF। আমাদের 2 নম্বর কাজ শেষ। এখন আমাদের 3 নম্বর কাজ, মার্জ those 3 PDF as 1, অর্থাৎ তিনটা পিডিএফ ফাইলকে একটা ফাইলের মধ্যে নিয়ে আসা, এক করে ফেলা, মার্জ করে ফেলা। এই কাজটা আমরা কিভাবে করব একটু দেখে নিই। আমরা এখন ডাউনলোড ফোল্ডার থেকে যে তিনটা ফাইল আমরা পিডিএফ করছি এগুলো নিয়ে আসব। আমরা ডাউনলোডে যাচ্ছি, এই যে আমরা 1 2 3 এগুলোকে মাউসের লেফট বাটন দিয়ে ড্র্যাগিং করে সিলেকশন করছি, দেন কন্ট্রোল এক্স কাট করলাম। এরপরে এই ফোল্ডারে আমরা নিয়ে এসে পেস্ট করলাম কন্ট্রোল বি দিয়ে। ওকে, এরপর আমাদের কাজ হচ্ছে তিনটা পিডিএফ ফাইলকে একটা ফাইলে রূপান্তর করা। এর জন্য আমাকে যেতে হবে, উপরে দেখতে পাচ্ছেন মার্জ পিডিএফ, আমরা এখানে ক্লিক করব, অথবা এই জায়গায় ক্লিক করতে পারেন। জাস্ট এখানে ক্লিক করছি, সিলেক্ট পিডিএফ। এই যে এখানে তিনটা পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি, আমরা সবগুলোকে এভাবে ড্র্যাগিং করে সিলেকশন করে দেন ওপেনে ক্লিক করব। দেখেন তিনটা পিডিএফ ফাইল চলে আসছে। এরপর আমরা মার্জ পিডিএফ এখানে ক্লিক করব। আমরা একটু অপেক্ষা করব, দেখব অটোমেটিকলি সেটা ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা ডাউনলোড ফোল্ডার থেকে এটাকে নিয়ে আসব। এই যে এটা হচ্ছে মার্জ করা পিডিএফ ফাইলটা। আমরা এটাকে কন্ট্রোল এক্স দিব, কাট করব, দেন NSDA ফোল্ডারে নিয়ে আসব। আমরা এখন এটার নাম দিব job 4। Right button click করে রিনেম জব 4। এই কাজটা আপনি আপনার অ্যাসেসরকে দেখাবেন যে আপনি কিভাবে করেছেন। প্রথম হচ্ছে তিনটা স্ক্যান জেপিজি করছেন, তিনটা স্ক্যান ফাইল করছেন, এরপর হচ্ছে তিনটা পিডিএফ করছেন, তিনটা পিডিএফকে আপনি একটা পিডিএফে রূপান্তর করেছেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।